দুই নির্মাণ শ্রমিকের মোবাইল হাতিয়ে নিল চোরেরা। কৈলাসহর পাইতুর বাজার এলাকায় সরকারি বিল্ডিং এ নির্মাণ কাজ করার সময় দুই নির্মাণ শ্রমিকের মোবাইল চুরি করে নিয়ে যায় চোরের দল। ঘটনার বিবরণে জানা যায়, প্রতিদিনের মতো আজ সকালবেলা রাখু দাস এবং তার সহকর্মী সাগর দাস পাইতুর বাজারে আসে সেই সরকারি বিল্ডিং এ নির্মাণ কাজ করার জন্য। মোবাইল দুটি রেখে কাজ করছিল ওরা। কিছুক্ষণ পর ওরা এসে দেখতে পায় যে মোবাইল দুটি নেই, কে বা কাহারা চুরি করে নিয়ে গেছে। সাথে সাথে ওরা সেই দুটি মোবাইলে ফোন করলে সুইচ অফ পায়। পরবর্তী সময়ে ওরা উক্ত বিষয় নিয়ে আজ দুপুরে বেলা কৈলাসহর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। রাখু দাস এবং সাগর দাসের বাড়ি ছন্তৈল এলাকায়। তবে এভাবে দিনে দুপুরে দুই নির্মাণ শ্রমিকের মোবাইল চুরি হয়ে যাওয়ার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
কি হইছে?
আমরা এখানে কামরা আইছি, এখানে মোবাইল রাখছি ব্যাগের মধ্যে, কাজ করতে আছি এখানে। তো এখান থেকে গিয়া দেখতাম, মোবাইলের টাইম দেখতাম আসলাম, মোবাইল দেখি নাই।
কয়টা মোবাইল?
দুইটা।
কার কার?
আমার আর আমার লগের একজন।
তোমার সহকর্মী? হ্যাঁ। তোমার নাম কি?
আমার নাম রাখু দাস।
রাখু দাস। আর তার নাম?
সাগর দাস।
কোনানো বাড়ি তোমরার?
সন্তোল।
সন্তোল। মোবাইলটা কত টাকার আসলো?
15,000, একটা আছে 15,300 আর একটা আছে 16,000।
তো এখন এই নাম্বারে রিং করেনি?
না, mobile switch off দেখায়।
সুইচ অফ দেখায়। কোনো সন্দেহ আছে নি?
সন্দেহ তো কেউ কইতা আমি দেখছি না আমি।
কতদিন ধরে এখানে কাজ করো?
কেন হইল তো একটা মাস।
তোমরা নির্মাণ শ্রমিক না? কি চাইবা এখন?
তো মোবাইল দিয়ে পাইলে তো ভালো হয়।
থানাত কেস দিছো নি?
ও।